স্বামী পাত্তা দিচ্ছে না, কোনো সমস্যা নেই। স্বামী অন্য মহিলার প্রতি আসক্ত, কোনো সমস্যা নেই। কেউ কোনো কথা দাম দেয় না, কাউকে পাশে পাচ্ছেন না, বাদ দিন না এসব, একদম মাথা থেকে ঝাড়ুন। আমি প্রথম প্রথম এসব বিষয় নিয়ে অনেক ডিপ্রেসড ছিলাম। অবশেষে ভাবলাম আপনজনদের সাথে যতটুকু কথা বলার দরকার ততটুকুই কথা বলি, বাড়তি কথা বলি না। স্বামীর থেকে নিজের ভরণ পোষণের যা খরচ দরকার তা আদায় করে নিই। সে এখন কি করলো, কার সাথে কথা বললো তা নিয়ে চিন্তা করি না। বিশ্বাস করেন, এখন খুব ভালো আছি, মানসিকভাবে খুবই শান্তিতে আছি। অনেকে এসব আপন মানুষের জন্যই ডিপ্রেশনে ভুগছেন, তাদের বলছি আমার মতো করে এসব কাটিয়ে উঠতে শিখুন। যখনই মনে আসবে আপনি খুব একা, কাউকে দরকার, ভালোবাসা দরকার, তখন এই কথাটাই ভাববেন, দুনিয়ায় একা এসেছেন, একাই যেতে হবে। যাদের জন্য ভাবছেন তারা আপনার সাথে যাবে না। বেঁচে থাকতেই তারা মূল্যায়ন করলো না, আর আপনি মরলেও কারো যায় আসবে না। তাই নিজের জন্য বাঁচুন। একটা জিনিস দেখেছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনেও বউয়ের সম্মান রাখে, সেসব পুরুষদের অধিকাংশই লাইফে উন্নতি হয়, এদের সংসারেও শান্তিতে থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সার দামও দেয় না, এদের না থাকে লাইফে শান্তি আর না হয় উন্নতি। নিজের জীবনে উন্নতি শান্তি চাইলে যাকে বিয়ে করেছেন তাকে সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই ইনশাল্লাহ।